বন্ধুরা, এই যে আজকে এই ফ্যানটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ফ্যানটা হচ্ছে বিয়ারিং খারাপ, বিয়ারিং সমস্যা, বিয়ারিং জাম এবং বিয়ারিং এর ভিতরে শব্দ করতেছে। তো এই এই ফ্যানটা কিভাবে আমি বিয়ারিংটা চেঞ্জ করব সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমরা আছে প্রথমত এই তিনটা নাট খুলে নেব। এই যে তিনটা নাট আছে, তিনটা নাট খুলে নেব। তারপর এই তিনটা নাট নেব, এই বড় বড় তিনটা নাট নেব, নিয়ে এই যে নাটের গ্রুপের ভিতরে এইভাবে প্যাচ দিয়ে আটকায় দেব, এই যে এইভাবে দিয়ে এখন এরপর বাড়ি দেব। দেখুন ফ্যানটা কিন্তু আমার খুলে গেছে। দেখুন ফ্যানটা কিন্তু এখন খুলে গেছে। আমি এখন ফ্যানটা খুলে ফেলবো। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সেই বিয়ারিং। এই বিয়ারিংটা ডিস্টার্ব হয়ে গেছে, এই বিয়ারিংটা জাম। তো আমরা হচ্ছে এই বিয়ারিংটাই খুলে আর একটি বিয়ারিং লাগাবো। তো কিভাবে লাগাই সেটাও আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি এরকম একটা শ্যাপ নিয়ে নিয়েছি, আর এই শ্যাপের উপরে আমি হচ্ছে এই বিয়ারিং এর এই পার্টটা এরকম করে উল্টায়া এরপরে এই যে আমি এরপরে যে দেখাচ্ছি, এরপর রাখবো। এই দেখুন, এরপর রাখলাম এবং এরকম একটা যন্ত্র দিয়ে এরপরে বাড়ি দেব। বন্ধুরা দেখেন, এই দেখেন আমি কিন্তু বিয়ারিং খুলে ফেলেছি। বিয়ারিং কিন্তু এর ভিতরে এই যে বিয়ারিং, আমি কিন্তু বিয়ারিং খুলে ফেলেছি। এখন বিয়ারিং লাগাবো। এই যে আমি নতুন একটা বিয়ারিং নিয়ে নিছি। এখন এখানে বসায়া এরকম একটি জিনিস দিয়ে এইখানে বাড়ি দেব। দেখুন বিয়ারিংটা কিন্তু এখানে আমার বসে গেছে। এখানে এখন বিয়ারিং বসে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। এখন আমি এখানে লাগিয়ে ফেল ফেলবো আর কি। বন্ধুরা, এবার হচ্ছে আমি আমার হচ্ছে এখন লাগিয়ে দেব। এই যে এইভাবে এখন বসায় দেব নাট, এভাবে বসায় দিয়ে যদি চাপ দেই, চাপ দেই বা গুতা দেই, এটা কিন্তু এখানে বসে যাবে। আমি একটু গুতাই দিলাম আর কি, এখানে কিন্তু বসে গেল। এই দেখেন আমার কিন্তু এখন বসে গেছে। এখন নাটগুলা দিয়ে বন্ধুরা এই দেখেন এখন আমি বিয়ারিংটা লাগানো হয়ে গেছে। এখন আমার এটা কমপ্লিট। এখন আমি ঘোরায় দেখাবো আপনাদের যে এটা ঘোরে কিনা।
বন্ধুরা, এখন আমি এটা লাইন দেবো, দেখি ঘোরে কিনা। এই দেখুন কিন্তু আমার ফ্যানটা কিন্তু আবারও ঘুরতেছে, মানে কোনো রকম শব্দ নেই, একদম মনে করেন পানির মতন সুন্দরভাবে কিন্তু ঘুরতেছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও ছিল এটাই। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।